আপনার হাতে থাকা এই স্মার্টফোন আর হোয়াটসঅ্যাপ, আপনি কি জানেন এগুলো ব্যবহার করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব? আমরা প্রতিদিন হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধু চ্যাট করার জন্য, কিন্তু আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে চ্যাটিং করার পাশাপাশি ঘরে বসে ইনকাম করা যায়। ভিডিও শেষ অংশে আমি লাইভ প্রমাণও দেখিয়ে দেব যে আমি হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট থেকে কিভাবে ইনকাম করি, কিভাবে উইথড্র দিয়েছি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। শুরুতেই আপনাদেরকে বলে দিই, আপনারা এই কাজটি করার জন্য পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লাগবে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন না। সো আমি যদি আমার আজকের ইনকামটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন আমি বিগত কিছুদিন যাবৎ কাজ করি না বলে আমার অ্যাকাউন্টে আমি ঠিকঠাক মতো কাজ করছি। সো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক কাজ করেছি। এখান থেকে আপনারা যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন তত বেশি টাকা। এখানে আপনারা রেফার করলেও এখানে একটা রেফারের জন্য আপনারা পাবেন একশো ছেচল্লিশ টাকা করে। তাই আপনারা সবাই এখানে কাজ করতে পারেন। সো আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখলে দেখতে পারবেন আমার এখন অ্যাকাউন্ট ব্যালেন্স আছে দুশো চুয়াল্লিশ টাকা। সো এখান থেকে যদি আমি ক্যাশ আউট অপশনে ক্লিক করি তাহলে আমার দুশো আটষট্টি টাকা হলেই আমি এখান থেকে উইথড্র করতে পারবো। মানে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা হলেই আমি এখান থেকে উইথড্র করতে পারবো। যদি এখন আমি এখান থেকে আমার উইথড্র হিস্টোরিতে যাই দেখা, এখানে যদি আমি উত্তোলন বিবরণে যাই তাহলে দেখতে পারবেন আমার পেমেন্ট সাকসেসফুল। আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি এখানটায় এই যে আমি দুশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট সাকসেসফুল। অনেকেই বলতে পারেন ভাই এখানে দুশো চুয়াল্লিশ টাকা হলো কিভাবে? সো সেটা আগে আপনাদেরকে বুঝিয়ে দিই। এখন আপনারা যখন এইখান থেকে ক্যাশ আউট করতে যাবেন, ক্যাশ আউট করতে গেলে এখানে আপনাদের ওই দুশো আটষট্টি টাকা থেকে কিছু টাকা ফি কেটে দুশো চুয়াল্লিশ টাকা দিয়ে দেবে। এখানে নিচে দেখলেই দেখতে পারবেন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে হাজার হাজার টাকা এখান থেকে উত্তোলন করতে পারবেন। সো অ্যাপটি কিভাবে পাবেন? অ্যাপটি আমাদের ফার্স্ট কমেন্ট এমনকি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক। সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন আপনাদের এখানে ফোন নাম্বার এবং ইমেল যে কোনো একটি দিয়ে সাইন ইন করতে হবে। আমি আমার ইমেলটা দিয়ে সাইন ইন করে নিলাম। সো সাইন ইনটা হয়ে যাওয়ার পর এখন আপনাদের দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করা। এখন আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন কিভাবে? এখানে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন। আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারলে আনলিমিটেড টাকা। সো এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনাদের দ্বিতীয় দ্বিতীয় নাম্বার যে অপশন, এই যে যদি আপনাদেরকে দেখাই, এই যে যে অপশনটা আমি দাগ দিয়ে দেখাই দিচ্ছি, এই অপশনের পর ক্লিক করতে হবে।
এই অপশনের পর ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি না বুঝে থাকেন তাহলে এই যে যে একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটা খুব ভালোভাবে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো তারপর আপনাদের দেখতে হবে নিচে লেখা থাকবে দেখুন ফোনের সাথে লিঙ্ক করুন। আপনাদের এই অপশনটার পর ক্লিক করতে হবে। এতে কোনো ভয় থাকবে না, এটা আপনারা নিরিবিলি কাজ করতে পারেন, আপনাদের হোয়াটসঅ্যাপ আপনাদের কাছেই থাকবে। তো এখানে যে কাজটি করতে হবে, এখন ফোনের সাথে লিঙ্কে ক্লিক করুন, এটার পর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে যেটা অ্যাকাউন্ট খোলা রয়েছে। সো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা যদি একটু কর্নারে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে চাবি পান। আপনারা এই চাবি পান অপশনে ক্লিক করবেন। চাবি পান অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে আপনারা দেখতে পারবেন একটি উপর থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কের জন্য একটি মেসেজ চলে আসবে। আপনারা কি করবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ঠিক এরকম একটা আসবে, এখান থেকে কনফার্ম ডিভাইসের পর ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজ মোবাইল ডাটা, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কোডটা ছিল সেভেন সেভেন, এটা পাঠিয়ে দেবেন। এটা আপনাদের যখনই সাবমিট করে দেবেন তখন অটো একটি লগ ইন হবে। লোডিং হওয়ার পর দেখতে পারবেন এটি আপনাদের অটো কানেক্ট হয়ে যাবে। আমি একটু ওয়েট করি, এটা অটো কানেক্ট হয়ে যাবে। অটো কানেক্ট হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আমার কলম অ্যাক্টিভ হয়ে গেছে। যেখানে যদি দেখেন তাহলে কলম এই যে আমার এখানে যে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আমি বের হয়ে আবারও অ্যাপের মধ্যে প্রবেশ করছি। অ্যাপের মধ্যে প্রবেশ করলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটা লগ ইন ইন সফল হয়েছে, চালিয়ে যান, এটার পর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে যে আমার যে অ্যাকাউন্টটা রয়েছে, অ্যাকাউন্টটা যে অনলাইন আছে দেখতে পাচ্ছেন। এখানে কলম আমি যে ভালোভাবে দেখালে দেখবেন আপনারা বুঝতে পারবেন। এখানে এই যে যে জিনিসটা, এটা কলম অনলাইন রয়েছে। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এটা বাহাত্তর ঘন্টা অনলাইন না রাখলে আমরা এখান থেকে পেমেন্ট পাবেন না। সো বাধা এখান থেকে আপনারা যখন হোম পেজে থাকবেন, এখন আপনাদের অ্যাকাউন্টটা অনলাইন আছে কিনা সেটা কিভাবে দেখবেন, তার জন্য কর্নারে থাকা যে প্রোফাইল অপশনটি রয়েছে এই প্রোফাইল অপশনে চলে যাবেন। এই যে প্রোফাইল অপশন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই বাধা হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা নিরিবিলি উইথড্র করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা অনলাইন আছে কিনা। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা অনলাইন রয়েছে, যে এখানে দেখা যাচ্ছে। যদি অনলাইন না থাকে তাহলে দেখবেন এরকম অফলাইন, এই যে এরকম অফলাইন এরকম চলে আসবে। আপনারা অবশ্যই বাহাত্তর ঘন্টা অ্যাক্টিভ রাখবেন, না হলে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না। এখন আপনাদের উইথড্র করার জন্য ক্যাশ আউটের পর ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন ব্যাংক কার্ডের তথ্য। এই ব্যাংক কার্ডের তথ্য অনুযায়ী আপনাদের এই ব্যাংক কার্ডটি দিতে হবে। যেমন নগদ হলে নগদ, আপনার যাই হোক সব কিছু দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনাদের যখন মূল টাকাটা হবে তখন আপনারা এই বাঁধা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে উত্তর মানে দেখে উত্তর ক্যাশ আউটে ওখান থেকে ক্যাশ আউট করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকে যে দেখায় তাহলে এটা আমি আরও অনেক আগে পেমেন্ট নিয়েছি এবং কিছুদিন যাবত আমি কাজ করছি না বিধায় আমাদের এখান থেকে ঠিকঠাক মতো কাজ হচ্ছে না। তো আমি যদি আমার নগদ লেনদেন অপশনে যেয়ে আপনাকে যদি আমি দেখাই লাস্ট নভেম্বর মাসের লেনদেন অপশন, তাহলে আপনাদেরকে একটু নিচেই আপনারা দেখতে পারবেন দুশো চুয়াল্লিশ টাকা আমি ক্যাশ ইন করেছি। আপনার এর ওখানে কলাম পেমেন্ট সাকসেসফুল দেখিয়েছি। তো আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো আপনারা এখানে কাজ করেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমার টেলিগ্রাম এ নক দেবেন।